নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ঘুগনিটা তৈরি করে নিয়েছি, আর এখানে হচ্ছে মা লুচিগুলো বেলে দিচ্ছে, আর এখানে আমি গরম গরম লুচি কিন্তু ভেজে নিচ্ছি। তো মা আসার পর থেকেই না ভিডিও করার ইচ্ছাটাই উড়ে গেছে, কারণ মায়ের সঙ্গে যেহেতু অনেক দিন দেখা হয় না, মায়ের সঙ্গে থাকা হয় না, তো বুঝতেই পারছো যে অনেক দিন পরে যেহেতু মা এসেছে তো গল্প করার সংখ্যাটাও দ্বিগুণ বেড়ে গেছে। তো মা এখানে লুচিগুলো বেলে দিচ্ছিল, আর এখানে আমি কিন্তু গরম গরম লুচি ভেজে নিচ্ছিলাম। লুচি ভেজে এখানে আমি মাকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও কিন্তু আমি টিফিনটা দিয়ে দিয়েছি। আর মা ক্যামেরার সামনে আজকে আর আসতে চায়নি, আর এখানে হচ্ছে আমি লুচি খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটির মধ্যে কিন্তু দুদিনের ভিডিও মিক্স করা রয়েছে, তো প্লিজ একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওটি কিন্তু সম্পূর্ণই দেখে নিও। সকালের খাওয়া দাওয়া মোটামুটি সকলেরই কমপ্লিট হয়ে গেছে। তার পরপরই আমি দুপুরের রান্না করার জন্য ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি, তার পাশাপাশি কিন্তু কই মাছটাও বের করে নিয়েছি। তো মাংসতে আমি আগে থেকেই জলটা দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে কই মাছটাকেও কিন্তু আমি জল দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো যাতে বরফটা কেটে যায়। তারপরে তোমাদের দাদাভাইকে আমি বাজার থেকে বড় সাইজের একটা মাছ আনতে বলেছিলাম, তো মাছটা এনে এরকম ঠকা ঠকবো সেটা কিন্তু কখনোই ভাবতে বা আমি বুঝতে পারিনি। মেয়ে শ্বশুরবাড়িতে এসে মেয়ের কষ্ট দেখলে কোনো মাই কিন্তু মুখ বুজে সেটা সহ্য করতে পারে না। এক্ষেত্রে আমার মাও অন্য মাদের তুলনায় কোনো অংশেই কিন্তু ব্যতিক্রম নয়। আমার মা যেহেতু মাংস খায় না, আর আমার বাড়িতে যেহেতু এসেছে আমার বিয়ের এই প্রায় 2.5 বছর হতে চলল, তো তারপরেই কিন্তু আমার মা এসেছে আমাদের বাড়িতে 2.5 বছর পরে। তাই সকাল সকালে তোমাদের দাদাভাইকে আমি বলে দিয়েছিলাম যাতে একটু বাজার থেকে ভালো দেখে রুই মাছ আনতে, আর আমার মা কিন্তু রুই মাছ খেতে বেশ ভালো পছন্দ করে। বাজার থেকে যখন তোমাদের দাদাভাই এই বড় সাইজের মাছটা আনে, আমি যখন ব্যাগটা খুলে দেখি যে এর মধ্যে রুই মাছের বদলে গ্লাস কাপ মাছ রয়েছে, তখন তো আমার মাথায় হাত পড়ে গেছে।
সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করেছি যে তোমাকে বলে দিয়েছি রুই মাছ আনতে, তুমি কেন গ্লাস কাপ মাছ এনেছো? তোমাদের দাদাভাই বলল যে না, আমি তো রুই মাছই এনেছি। তো যাই হোক, এরকমভাবে তোমাদের দাদাভাই আর আমার মধ্যে কিন্তু ঝগড়া চলতেই থাকে। তারপরে যেহেতু দিদাও এসেছে আমাদের বাড়িতে, তো দিদাও দেখে বলছে যে মাছটা রুই মাছ নয়, মাছটা হচ্ছে গ্লাস কাপ মাছ। যে মাছটা দিয়েছে সেই হয়তো কানে হয়তো কম শুনেছে বা ইচ্ছা করেই কিন্তু রুই মাছের বদলে গ্লাস কাপ মাছটা কিন্তু দিয়ে দিয়েছে। মানুষ যে কিভাবে একে অপরকে যে ঠকাতে পারে সেটা কিন্তু বলে বোঝাবার কোনো ভাষা নেই। দামটা কিন্তু একই নিয়েছে আর মাছটা কিন্তু ওলট পালট করে কিন্তু দিয়ে দিয়েছে। এই যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, মা যেদিন আমাদের বাড়ি থেকে চলে যায় সেদিনই কিন্তু এই ভিডিওটি করা। তো মা কিন্তু খুব সকালবেলায় বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছিল, একেবারেই কিন্তু ভোর 5টার দিকে। আর আমার শ্বশুরমশাই কিন্তু দমদম অবধি পৌঁছাতে গিয়েছে। তো ভাইকেও না খুব সকালবেলায় ঘুম থেকে উঠে আমি 3 প্যাকেট ম্যাগি কিন্তু রান্না করে দিয়ে দিয়েছিলাম, যাতে ও ট্রেনের মধ্যে ম্যাগিটা খেয়ে থাকতে পারে। আমার মা তো যাওয়ার সময় খুবই কান্নাকাটি করছিল, তো ওটা দেখে আমারও কিন্তু মনের মধ্যে একেবারেই কিন্তু ভালো লাগেনি। তো কি তাড়াতাড়ি দিনগুলো পার হয়ে যায়, তো দেখতে দেখতেই দুটো দিন কিন্তু পার হয়ে গেল। তো যাই হোক, এটাই হচ্ছে মেয়েদের জীবন। আর যেহেতু আমার বিয়েটা অনেক দূরে হয়েছে, তো এর জন্য না মায়ের একটু মনটাও কিন্তু খুবই খারাপ করে, যেহেতু হুটহাট করেই কিন্তু আমার বাড়িতে আসতে পারে না। আমার মাঝে মধ্যেই কিন্তু শরীরটা যখন খারাপ করে তখন কিন্তু প্রত্যেকটা মেয়েই চায় যে তার মা তার পাশে থাকুক। তো ওই পরিস্থিতিতে আমার মাকে কিন্তু আমি কখনোই এই 2.5 বছর ধরে কিন্তু কখনোই কিন্তু কাছে পাইনি। এর জন্য মনটা খুব মাঝে মধ্যে খারাপ করে। তো যাই হোক, পরিস্থিতির সঙ্গে সমস্ত কিছুই কিন্তু মেয়েদেরকে হাসি মুখে কিন্তু মানিয়ে নিতে হয়। মা যবে থেকে এসেছে আমার বাড়িতে, মানে 3টে 4টে দিন যে কিভাবে যে পার হয়ে গেল দেখতে দেখতে সেটা কিন্তু বুঝতেই পারলাম না। তো অনেক গল্প গুজব করলাম, অনেক আনন্দে কিন্তু দিনগুলো মেতে উঠেছিল, তো কোনো কিন্তু কষ্টই কিন্তু ছিল না। তো যাই হোক, কেন জানি না মা চলে যাওয়ার পর থেকেই মনের মধ্যে একরাশ দুঃখ নিয়ে কিন্তু সংসারের কাজকর্ম করতে কিন্তু লেগে পড়েছি। যত যাই কিছুই হয়ে যাক না কেন, সংসারের কাজ তো হাসি মুখে তোমাকে করতেই হবে, যতই তোমার মনটা খারাপ থাকুক বা যাই থাকুক না কেন। তো মা যাওয়ার পরপরই আমি অনেক কিছুই কিন্তু কাচাকুচি করে মেলে দিয়েছি। আর কিছু জ্বালানি ছিল, তো যে সমস্ত কিছু একটু ভেজা ছিল, তো সেই সমস্ত কিছু একটু রোদ্দুরে কিন্তু আমি এখানে মেলে দিয়েছি, যাতে কাঠগুলো শুকিয়ে যায় রোদ্দুরে। আমার মা এসেও কিন্তু আমার হাতে হাতে অনেক কাজকর্মই কিন্তু করে দিয়েছে। আমি ঘুম থেকে ওঠার আগে আগেই দেখতাম যে আমার বড় উঠোনটা কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এঁটো থালা বাসনগুলোও কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এটাই হচ্ছে মাদের মন। মারা কিন্তু সন্তানদের কষ্ট কিছুতেই কিন্তু সহ্য বা দেখতে পারে না। তো এখানে হচ্ছে আমি দুপুরবেলার রান্নাটা বসাবো। তোমাদের দাদাভাই এই যে চাল কিনে এনেছে, তো এখানে হচ্ছে আমি ভাতটা কিন্তু রান্না করতে বসিয়ে দেব।
আজকে কিন্তু আর কোনো রান্নাবান্নার ভিডিও কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু সোমবার ছিল, তো মনের মধ্যে ভালোও লাগছিল না ভিডিও করার জন্য। তো তবুও কিছু কিছু ভিডিও করেছি যেগুলো না করলেই নয়, না হলে আবার আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু মানে ডাউন হয়ে যাবে, তো এই ভেবে ভিডিওটি করা আর কি। তো আমি দুপুরের জন্য রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। আর এখানে হচ্ছে ফ্রিজেও কিন্তু জলটা অনেকটাই কিন্তু জমে গিয়েছিল, তো সেই জলটাই কিন্তু এখন হচ্ছে আমি বের করে নিচ্ছি। তো জলটা বের করে চানটা করে কিন্তু পুজোটাও কিন্তু দিয়ে দেব। আর এই দুটো তিনটে দিন সেরকমভাবে কিন্তু ঘুমই কিন্তু আসেনি, যেহেতু মা ভাইয়ের সঙ্গে গল্প করেই কিন্তু সারাটা দিন পার করে দিয়েছি। তো আমার চান করা কমপ্লিট, এখন হচ্ছে আমি পুজোটাও কিন্তু দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওর কোনো না কোনো পার্ট তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি এই দিদিভাইয়ের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে দিদিভাইয়ের পাশে থেকো, সঙ্গে থেকো।